এলবিপি, এলবিপিতে তো অনেক রকমের প্রবলেমই থাকে। এই অনেক রকমের প্রবলেমের মধ্যে থেকে আমরা আজকে দেখাতে চলেছি যে প্রবলেমগুলো নিয়ে সাধারণভাবে যে কাজ হয় সে কাজটা হোক, কিন্তু অসাধারণ কাজও কিছু হয় যেখানে স্ট্রেচিং দেওয়াটা ভীষণ বাধ্যতামূলক। আমরা সেই সম্বন্ধে আজকে দেখাতে চলেছি। ফার্স্ট হচ্ছে পজিশন, দেখা যাক কীভাবে শুয়েছে। তো বালিশ সবসময় ঘাড়ে, নট মাথায়। ঘাড়ে সবসময় বালিশ দেবে, কখনো মাথায় বালিশ দেবে না। এটা হচ্ছে এক। দু নম্বর হচ্ছে দেখো পায়ের পজিশনটা কী আছে, ঠিক আছে। হালকা করে একটু নাড়িয়ে দেখে নিলে, এটাও নাড়িয়ে দেখে নিলে। আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাডভান্স। এই অ্যাডভান্সে লাভ কি আছে? নর্মাল কাজ করেছি, মোবিলিটি দিচ্ছি, এ করেছি, সব করেছি, কিন্তু কাজ হচ্ছে না, তখন আমরা এই কাজটা করতে চলি। এই নিলাম, পা তুললাম, জাস্ট পাটা রাখলাম। ফেসিয়াল এক্সপ্রেশন মাস্ট, দেখো হচ্ছে। তারপরে ঠিক এইরকম ধরলাম, আস্তে করে মুভ করলাম, ফেসিয়াল এক্সপ্রেশন, ঠিক আছে। নেক্সট ছাড়লাম, আবার প্যাটলাটাকে আউটলাইন করলাম, হোল্ড, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণত মহিলাদের জন্য, যাদের মাসেলসের পাওয়ার কম আছে ঠিক তাদের জন্য, বুঝতে পারলাম? যাদের মাসেলসের পাওয়ার কম আছে তাদের জন্য ধরলাম, এই নিলাম, এই করলাম। যাদের মাসেলসের পাওয়ার বেশি আছে তখন এরকমভাবে হাতটা গ্রিপ করে নিলাম, এই নিলাম, এই নিলাম, একটু জোর লাগে, কিন্তু এই শেপটা, পায়ের যে শেপটা এল শেপই থাকবে, তার থেকে ভি শেপ যেন না হয়। অনেক সময় প্রেস দিয়ে ভি শেপ করে দিয়ে করবো, no, L shape. L shape মানে হচ্ছে নিউট্রাল। ফুটটা সবসময় এল শেপ থাকবে, এই এল শেপ থাকবে। তারপর আউটলাইন করে দাও, হচ্ছে প্যাটলা। এবার হোল্ড, সঙ্গে সঙ্গে কিন্তু যাবে, বুঝতে হবে ফেসিয়াল এক্সপ্রেশন। যদি দেখা যায় যে না এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে, আমি তাহলে লুজ করে দেবো। এইটা কিন্তু বডি ওয়েট দিতে হবে, নট হাতের প্রেশার বা গায়ের প্রেশার, নো। এই হলো, এই কাজ হয়ে গেল না, তবে কিন্তু লোডটা ট্রান্সফার হবে, এটার দিকে নজর রাখতে হবে, বুঝতে পারলাম? নেক্সট হচ্ছে আমি এদিক এদিক করে এটা ঠিক করলাম।
ঠিক আছে। তারপরে হচ্ছে আমি এই কোয়াড্রিসেপসকে ধরলাম, ব্যান্ড, এই যে ব্যান্ড, সেই যে সেলাইটা যাচ্ছে, এদিকেও সেলাইটা যাচ্ছে, এই সেলাই হচ্ছে ব্যান্ড ধরলাম, এবার তুললাম, তুলে খেয়াল করবো যে ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে কিনা। নিউট্রাল করলাম, মানে পুরো নামিয়ে দিলাম না, আবার নিলাম, যতটা যাচ্ছে তার থেকে একটু ওখানে বেশি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে হোল্ড করলাম, একটুখানি লাগলো, ছেড়ে দিলাম, আবার নিলাম, যতটা গেলাম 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 গেলাম, স্টপ। মুখের এক্সপ্রেশন দেখো, যেখানে চেঞ্জ হয়ে গেল সেখানে স্টপ হয়ে গেল, শুধু ফাঁকা, ছেড়ে দিলাম। তিন থেকে পাঁচবার। স্পিডটা কিন্তু এইরকম আস্তে আস্তেই যাবে, ঠিক আছে। এটা হচ্ছে দু নম্বর পদ্ধতি, ঠিক আছে। আমরা পুরো হ্যামস্ট্রিংটাকে স্ট্রেচ করাবো, কোয়াড্রিসেপস কোয়াড্রিসেপস মাসেলসটা ধরে প্যাটলা নিউট্রাল করে আমরা হচ্ছে এলবিপি হচ্ছে ব্যাক সাইডেই হবে, ফ্রন্ট সাইডে কিচ্ছু হবে না। তো ফ্রন্ট সাইডটা একটু নিউট্রাল করতে হবে, ব্যাক সাইডে কাজ করতে হবে, কিন্তু পজিশানটা এরকম সমান সমান শুইয়ে। তুমি উল্টো দিক থেকে করতে যাও টাফ আছে, সবাই উবুড় হতে পারে না, এটা কিন্তু পারে, বুঝতে পারলাম? নেক্সট, এবার এই পাটা ভাঁজ করলাম, ঠিক আছে, দেখবো কতটা যাচ্ছে, দেখো, ঠিক আছে। হ্যাঁ, কি করে বুঝবে? এই নি আর এটা যেন সমান থাকে, ঠিক আছে। এনার এলবিপি আছে শিওর, ওই জন্যই নেওয়া হয়েছে, অনেকেরই আছে, আমারও আছে, নেই আমার কিছু নেই, ওসব বুঝ বাজে কথা। কারুকে না কাউকে কিছু না কিছু নিলেই হবে, এর থেকে বেশি আমার আর দরকারই নেই। এবার নিয়ে গেলাম সোজা, দেখা গেল হ্যাঁ ঠিক আছে, পাচ্ছে, ক্রস করেছে, এটা যতটা যাচ্ছে দু চারবার দেখে নাও কি হচ্ছে। আস্তে করে বাড়ালাম রেঞ্জ, রেঞ্জ রেঞ্জ অফ মোশনটা আমি বাড়াচ্ছি,
খুব আরাম হচ্ছে, খুব আরাম হচ্ছে।
এলবিপিতে যেখানে মানুষ কষ্ট ছটফট করছে হচ্ছে, এখানে কিন্তু একটুও কষ্ট হবে না, উল্টে আরাম হবে। কিন্তু স্পিডটা কিন্তু খুব ধীরে সুস্থে। আমরা দেখিয়েছি, আবার দেখাচ্ছি। রিপিটেডলি প্র্যাকটিস করতে করতে জিনিসগুলো আসবে, একদিনে করলে হয়ে গেল হবে না। প্র্যাকটিস মেনলি হচ্ছে,
ওই দুটো প্যাটেলাটা চেপে রাখতে হবে।
হ্যাঁ এখানে কিন্তু আমি ব্যান্ডই ধরেছি, কিন্তু কোয়াড্রিসেপসই ধরেছি, এটা নিউট্রাল করে রেখেছি। সবসময় বাঁ হাত এবং ডান হাত দুটোই কিন্তু কাজ করছে। আমি কিন্তু ব্যান্ড ছাড়া কোনো জায়গায় ধরিনি, খেয়াল করে দেখো, আমি কিন্তু ব্যান্ড ছাড়া কোনো জায়গায় ধরিনি। হাতের পজিশন কি, আমরা কি করে করি, এরমভাবে, ঠিক এরমভাবেই কাজ করছি, কোনো রকম নখ টাচ করবে না, ভাঁজ ঘষে ঘষে কাজ করে দাও। এটা যে পার করে গেল ঠিক আছে, যাও, হয়ে গেল। এটা হচ্ছে তিন নম্বর পজিশন। চার নম্বর, চার নম্বর, চার নম্বরে কি হচ্ছে, এটা স্ট্রেচ করবো, সেখানেও কিন্তু ব্যান্ড। এ দেখো কোয়াড্রিসেপস, এই কোয়াড্রিসেপস, এইটা হচ্ছে সামনে দিয়ে জাস্ট পুশ করে নিই যেন না হয়। এবার আমি কাছে যাই, কাছে, এটাকে হোল্ড, এটাকে পুশ। কতটা করবো, যতটুকু নিতে পারছে ঠিক ততটুকু, এক চুল বেশি না। দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেলে আনে ছেড়ে দেবো। এবার আমি হাতটা পিছিয়ে নিয়ে যাচ্ছি, ডান হাতটা আমি পেছলাম। সেই মজা, সেই মজা, সেই মজা। কারণ হচ্ছে কি, স্ট্রেচিং করানো হচ্ছে প্রপারলি। তার প্রচণ্ড ব্যথা আছে, টাইটনেস হচ্ছে, স্টিফনেস রয়েছে, অস্বস্তি করছে, সেখান থেকে সে যখন আস্তে আস্তে রিলিফ পেয়ে যাচ্ছে। খুব স্লোলি কাজ করতে হবে। আমি আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আস্তে করে হোল্ড করে বসে আছি, জোর দেবো না। এবার দেখো মুখটা একটু বিকৃতি আসছে, তার মানে একটু বেশি যাচ্ছে, ছেড়ে দেবো, কোনো এতটা দরকার নেই, ঠিক আছে। আগের পজিশন ঠিক ছিল, আমাকে এটা মেজারমেন্ট করে নিতে হবে। আমি কিন্তু ডেমো ভার্সানে যেমন দেখাচ্ছি, আমি কিন্তু অরিজিনালি প্রবলেম আছে। দেখো এখানে এক্সপ্রেশন ঠিক আছে, তার মানে হচ্ছে ওই জায়গায় যাওয়াটা আমার দরকার নেই, অতটা হয়ে ওঠেনি। জানো না, আরও একদিন দুদিন পরে যাবো,
এইটা মাথায় রাখতে হবে।
যেখানে রিল্যাক্সটা ঠিকঠাক করানো যাচ্ছে। এটা বলে M F R, myofascial release,
খাওয়া সবাই মাথায়।
muscles myofascial release. এই মায়োফেসিয়াটা স্ট্রেচিং করে সরিয়ে দিলে তবেই হয়ে যাবে।
কত নম্বর? চার নম্বর। এসে ছেড়ে দাও, নিউট্রাল। এবার দেখো বলের রোটেশন চেক করো, ফুল এখানে এখানে, এখানেও ব্যান্ড, এখানেও ব্যান্ড, ধরে কাঁধ, পিনিতে যেন কোনো প্রেসার না পড়ে, এটা কিন্তু মাস্ট করতেই হবে। বোঝা গেল? এলবিপিতে কিভাবে সুন্দরভাবে কাজ করতে হবে আমরা সেটা দেখালাম। এলবিপিতে কিভাবে কাজ করতে হবে সেটা দেখালাম। ওয়ান পার্সেন্টও কষ্ট হবে না, রিল্যাক্সে থাকবে। হয়ে যাবে, হট করে উঠতে দেবে না, একটুখানি পর তারপরে উঠতে দেবে, বুঝে শুনে কাজ অল্প করো, নিখুঁতভাবে করো, অবশ্যই রেজাল্ট পাবে। স্যার কোনো অসুবিধা?
দারুণ আরাম হলো, দারুণ আরাম।
আজকে আমরা অ্যাডভান্স স্টেজে গিয়ে এই পার্টটা শিখব। অবশ্যই প্রত্যেকে প্র্যাকটিস করো, যেখানে আটকাচ্ছে সেটা আমাকে বলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। করো,
তো এবারে এই পাটা করো, এবারে বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বন্ধ করে বন্ধ করে।
এবার আমি ঘুরে ফিরছি ওই পাড়া
করো,
কটা বাজে? দুটো কটা বাজে?
এটা লাইটটা বন্ধ করে দেওয়া হবে নাকি?
ছাড় না, অসুবিধা নাকি বন্ধ করে দেবো?
হুম, ভিডিওটা কমপ্লিট হলো তো এবারে।
দুটো বাজে, দুটো করে দাও, তাহলে কেটে যাবে।
শর্ট।